মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মনময় যাচ্ছে যাছে মুর্শিদ প্রেমে আহার নিদ্রালয়ে লয় না মনে মুর্শিদিনে জীবন হাহাকার রে মোনাম মুর্শিদ আমার কলবের ডাক্তার কলবের ডাক্তার আছে প্রমাণ মুর্শিদ আমার কলবের ডাক্তার বাতিল ফিরকা আপনার নামে দিল মিথ্যা অপবাদ আপনার কাছে গেলে নাকি ইমান হবে বরবাদ বাতিলের মুখে আমি শুন আতু সংবাদ একবার দেখার লাগি মনে আমার হলো সাদ যেদিন আপনাই প্রথম দেখি সেদিন থেকেই হলো একই যেদিন আপনাই প্রথম দেখি সেদিন থেকেই ভালোবাসি আপনার প্রেমে মিশে একাকার আছে কলবের ডাক্তার সিদ্দিকি বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তার আমার কলবের ডাক্তার করেছিলাম অন্ধকারে জীবন ছিল ভুলে আপনি হকের দাওয়াত দিয়ে নিয়েছেন যে তুলে বুঝতাম না নূর নবীর প্রেম চিনতাম না উনাকে জীবনটা মোর ভরা ছিল ভুল আমল আকি দাতে মুর্শিদ আপনি খুলে দিলেন মনের বন্ধ দার মুর্শিদ আপনি খুলে মনের বন্ধু তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমান্তার তার মুর্শিদ আমার কলবের ডাক্তার গুনা খাতা নিয়ে গেলে মুর্শিদের দরবারে বরফের নেই গুনা ঝরে মুর্শিদিন এক নজরে জিকির জারি হয়ে যায় কলবের ভিতরে প্রশান্তিতে ভরপুর হয় তাহারি অন্তরে বলি আপনার চরণ ধরে রাখবেন না সরে বলি আপনার চরণ ধরে রাখবেন না আর দূরে সরে জ্বালায় আমার সহ্য হয় না আর আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার স্বার্থ এই দুনিয়ায় আপনার মতো কে কাছে জানাব আমি হাসি মেঘে আদর করে না আমায় জড়িয়ে নেবো দুঃখের কথা কেউ বুঝে না মনের ব্যাথা কারে বলবো মনের ভিতর কষ্টের পাহাড় আছে প্রমাণ তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমান্তা তার মুর্শিদ আমার কলবের ডাক্তার মুর্শিদ কিবলার দয়ার নজর যেজন একবার পেয়েছে তাহার সকল দুঃখ ব্যথা চিরতরে দূর হয়েছে ভাবিয়া কয় মাহবুবে মুর্শিদ কবে আমার হবে আর কত কাল দেবো আমি পাগল বেশে এই ভাবে মুর্শিদ আপনি দয়া করে রাখবেন আমায় সু নজরে মুর্শিদ আপনি দয়া করে রাখবেন আমায় সু নজরে দিবেন আপনার নূরানী دیدار আছে প্রমাণতা মুর্শিদ আমার সিদ্দিকী বাবা কলবের ডাক্তার আছে প্রমান্তার, মুর্শিদ আমার কলবের ডাক্তার মন যাচ্ছে মুর্শিদে প্রেমে আহার নিদ্রা লয় না মনে আমার মুর্শিদ আমার কলবের ডাক্তার মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমান তার আমার কলবের ডাক্তার মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমান্তার তাল মুর্শিদ আমার কলবের ডাক্তার